অস্ত্র আইনে ধৃত ব্যক্তির বাড়ি থেকে লুকিয়ে রাখা একটি পিস্তল ও খালি ম্যাগাজিন উদ্ধার করে সিধাই থানার পুলিশ। পুলিশ রিমান্ডে ধৃত রাজকুমার দেবনাথের স্বীকারোক্তির ভিত্তিতে শনিবার তার মোহনপুরের দক্ষিণ জগৎপুর নিজ বাড়ি থেকে মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই থানার ওসি মুঙ্গেশ পাটারি ও পুলিশ টিম ওই সকল জিনিস উদ্ধার করে। তাদের জিজ্ঞাসাবাদে মোহনপুর মহকুমার এরকম আরও বড় তথ্য পাওয়া যাচ্ছে। আগামী দিনে রহস্য উন্মোচনে পুলিশ পুরোপুরি প্রস্তুতি নিয়ে মাঠে নামতে চলেছে। সিধাই থানার এই সাফল্যে মোহনপুর মহকুমার মানুষ আশাবাদী, আগামী দিনে পুলিশ সমাজদ্রোহী এবং নেশা কারবারের রাঘব বোয়ালদের জালে তুলতে সক্ষম হবে।
ডিসেম্বর মাসে একটা আর্মস অ্যাক্টের কেস রেজিস্টার হয় এবং একজন অ্যারেস্ট হয়, 66 নম্বর সিধাই PS case under section 25 Arms Act and 61 BNS। তো ওইটার সূত্র ধরে আমরা ফার্দার অ্যারেস্ট করি পরশুদিন বিকালে দুজনকে। ও তাদের বাড়ি সার্চ করায় তখন হাতিয়ারটা পাওয়া যায়নি, ওরা লুকিয়ে রেখেছিল। তো রিমান্ডে এনে ওদেরকে ইন্টারোগেশন করে এবং ওদের থ্রুতে লিডিং টু ডিসকভারি আমরা আজকে একটা পিস্তল এবং একটা খালি ম্যাগাজিন রিকভারি করি। তো এটা এফএসএল আমরা 9 এমএম না, বাট এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে হয় এফএসএল থেকে আমরা কনফার্ম করি এনে।
Bureau report, RE News.